ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের রোহিণী অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুক্রবার শিক্ষক দিবস পালন করা হলো। এদিন রোহিণী অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে এলাকার প্রাক্তন ও বর্তমান শিক্ষকদের সম্বর্ধনা জানিয়ে সম্মানিত করা হয়েছে। অনুষ্ঠানের সূচনায় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপস্থিত নেতৃবৃন্দ ও অতিথিরা। সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য পরিবেশনা ও বক্তব্য পর্বের মধ্য দিয়ে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। শিক্ষক দিবস পালনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ তথা রোহিণী অঞ্চলের সভাপতি মথুর মাহাতো, অঞ্চলের মহিলা নেত্রী মণি নায়েক, নির্মল নায়েক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রতি বছরে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অনুষ্ঠান আয়োজিত হয়।
এই শিক্ষকের মাধ্যম মধ্য দিয়ে আমাদের অনেক ছেলে মেয়ে কেউ মাস্টার হয়েছেন, কেউ ইঞ্জিনিয়ার হয়েছেন, কেউ আবার ডাক্তার হয়েছেন, কেউ প্লেন চালাচ্ছে। তো শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাই আমি শিক্ষকদের বলবো, আপনারা সঠিক শিক্ষা দেবেন, যাতে আমাদের এই গ্রাম অঞ্চলের ছেলে গিয়ে বাইরে কম্পিটিশন লড়াই করতে পারে এবং কেউ ইঞ্জিনিয়ার হতে পারে, ডাক্তার হতে পারে, কেউ প্রফেসর হতে পারে। তাই আজকের দিনটা আমরা আমি আমার মাস্টার মশাইদের নতমস্তক নতমস্তক প্রণাম, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর কিছু বলছি না, এ বলে বক্তব্য শেষ করছি।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।